চলে আসলাম সবচাইতে সেরা সানসিল্ক। সানসিল্ক এই যে হেয়ার ট্রিটমেন্টটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 250 টাকা, 250 টাকা। যাদের চুল ড্যামেজ হয়েছে তারা এই সিরামটা ইউজ করতে পারেন মাত্র 250 টাকা।
হুম হুম।
তারপর পাচ্ছেন এই যে ট্রেসিমি হেয়ার ট্রিটমেন্ট, লরিয়ালের হেয়ার ট্রিটমেন্ট পেয়ে যাবেন আমাদের কাছে 350 টাকা, 350 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে লরিয়ালের হেয়ার ট্রিটমেন্ট। খুবই অফার প্রাইস, কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। তারপর পাচ্ছেন এই যে চাওবা, চাওবাটা আমরা কততে দিব বলেন, আপনারাই বলেন। দিয়ে দিচ্ছি মাত্র 350 টাকায়। চাওবা হেয়ার মাস্ক দিয়ে দিচ্ছি মাত্র 350 টাকা। কার্সেল, এটা হচ্ছে আপনার ক্যারাটিন হেয়ার মাস্ক, ক্যারাটিন যাদের চুল ড্যামেজ হয়েছে তারা পেয়ে যান আমাদের কাছে 800 টাকা, মাত্র 800 টাকায়। অফার প্রাইস মাত্র 800 টাকা। এটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 800 টাকা। তারপর দিয়ে দিচ্ছি এই যে ডেক্সি হেয়ার ট্রিটমেন্ট আমাদের কাছে পেয়ে যান মাত্র কত দিব, 950 টাকা, 950। তারপর দিয়ে দিচ্ছি এই যে জিঞ্জার শ্যাম্পু 750 টাকা, 750 টাকা। যাদের চুল পড়ে, চুল পড়ার জন্য এই শ্যাম্পুটা নিতে পারেন, হেয়ার ডেক্স শ্যাম্পু, ডেক্সের শ্যাম্পু প্রাইস পেয়ে যান আমাদের কাছে 550 টাকা, 550 টাকা। তারপর দেখাচ্ছি এই যে ট্রেসিমি ট্রিটমেন্ট, ট্রেসিমি ট্রিটমেন্ট 850 টাকা পেয়ে যাবেন। চুল ড্যামেজ হয়েছে আপনাদের, চলে আসুন আমাদেরকে দেখান, বলে দিব আমরা কোনটা বেস্ট হবে আপনার জন্য। তারপর দেখাচ্ছি এই যে বোটক্স ট্রিটমেন্ট শ্যাম্পু বা আপনারা কোলাজেন শ্যাম্পু বলেন, সবই একটার মধ্যেই। এই শ্যাম্পুটা আমরা দিয়েছি অফার প্রাইস মাত্র 1800 টাকা, অফার প্রাইস মাত্র 1800 টাকা। আচ্ছা, অনেকে বলে চুল পড়ে, চুল ড্যামেজ হয়ে গেছে রিবন্ডিংয়ের পর, আমরা দিয়ে দিচ্ছি তাদের জন্য এই যে লরিয়ালের হেয়ার সিরাম।
অরিজিনাল, এটা অরিজিনাল।
বলেন আমরা কত দিব, এটা প্রাইসটা এখন বলতেছি না, আমাদের ইনবক্সে মেসেজ দিন, আমরা বলে দিব এটা প্রাইস। যাদের চুল ড্যামেজ হয়েছে, যারা অনেকে কী করে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে রেপ্লিকা বানিয়ে নিয়ে আসে, নিয়ে এসে বলে যায় এটার দাম 300 টাকা, 400 টাকা। আরে ভাই, লরিয়ালের দাম এত কমে দেওয়া যায়? সম্ভবই না। তারপর দিচ্ছি এই যে বিএনজি হেয়ার ট্রিটমেন্ট একটা সিরাম, হিট প্রোডাক্টটা সিরাম হিসাবে ইউজ করতে পারেন। যারা নর্মাল স্ট্রেট করে থাকেন স্ট্রেট মেশিন দিয়ে, তারা এটা নিতে পারেন। এটা দিয়ে স্ট্রেট করার পর হিট প্রোডাক্টের কাজ করে, দাম মাত্র 200 টাকা। তারপর দিয়েছি মিল্কি বন্ডিং, মিল্কি বন্ডিং আমরা অফারে দিয়ে দেবো মাত্র 2950 টাকা, 2950 টাকা। তাই দেরি না করে চলে আসুন ফার্সি বিউটি কনসেপ্টে। ধন্যবাদ সবাইকে।